মদিনায় 3 দিন পর্যন্ত আজান হয় না, একামত হয় না, নামাজ হয় না। নবীর একজন সাহাবী পাগলের বেশ ধরলেন, ওনারে গিয়ে দইরা নিয়ে আইছে যে হেরে দইরে নিয়ে আসো। আনছে পরে উনি পাগলের মতো শুরু করছে, আসলে কিন্তু ভালো, সুস্থ। সুবহানাল্লাহ। এখানে একটা প্রেমের খেলা আছে। বলছে পাগলটারে ছেড়া দে, ছেড়া দিছে। 3 দিন আজান হয় না, একামত হয় না, নামাজ হয় না মদিনার মসজিদে। এই নবীর আশেক নবীর রওজা মুবারকের কিনারে গেছে, গিয়া দেখে নবীর রওজা মুবারক ধুলা পরে ভরে আছে। ওই নবীর সাহাবী ডাক দিয়ে বলে, নবীর রওজার কিনারে যাইয়া আমি যখন দেখলাম নবীর রওজা মুবারকের উপর ধুলাবালি পড়ে আছে, নবীর রওজার উপরের ধুলাবালি পরিষ্কার করার জন্য আমার জিহ্বাটা লাগায়া দিলাম। নবীর রওজা কি দিয়া পরিষ্কার করে? জিহ্বা দিয়া। জিহ্বা দিয়া নবীর রওজা পরিষ্কার করে। ওই পাগল ডাক দিয়ে বলে, আমি যখন জিহ্বাটা লাগাইয়া আমার নবীর রওজার উপরে থাকা ধুলাবালিগুলি যখন পরিষ্কার করতে আরম্ভ করে দিলাম, যখন আজানের সময় হয়ে গেল, আমি নবীর রওজার ভিতর থেকে আজানের শব্দ শুনতে পাইলাম। নামাজের সময় হয়ে গেল, নবীর রওজার ভিতর থেকে জামাতের একামতের আওয়াজ, নামাজের কেরাতের আওয়াজ, তাকবীরের আওয়াজ অটোমেটিক আসতে লাগলো। তো নবীর, আর আমার নবী বলেন, যারা ওলি হয় ওলি, খাজা গরিবে নওয়াজ, বাবা শাহজালাল, শাহ পরান, নাসির উদ্দিন সিফা সালা সহ যারা আল্লাহর ওলি হয়, আমার নবী ডাক দিয়া বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তাদের কবরের ভিতরে আল্লাহর রিজিক দিয়া দেয়। আল্লাহর ওলির কবরে কি দেয়? রিজিক দেয়। রিজিক কি দেয়? রিজিক দেয়। এর মানে কবরে আল্লাহর ওলিরাও জিন্দা, আল্লাহর ওলিরা জিন্দা। আর একটা জিনিস বাকি রয়েছে জাহির করার। আপনারা কবরস্থানে গিয়ে সালাম দেন না? কি বলে সালাম দেন?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এ কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। সালাম দিলে কয়টা নেকি পাওয়া যায়? 90টা। 90টা। কয়টা? 90টা। কয়টা? 90টা। সালামের জবাব দিলে 10টা। কয়টা? 10টা। আপনারা গিয়া সালাম দিলেন, কবরবাসীর সালামের জবাব দিছেনি? শুনছেন কোনোদিন? শুনেন নাই? একজনও শুনেন নাই? জবাব দেওয়া কি ওয়াজিব, না দিলে কি হবে? গুনাহগার হবে। তো কবরবাসীর গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কবরবাসী সালামের জবাব যদি না দেয়, ওয়াজিব তরক হবে। মোল্লার কাছে প্রশ্ন, কবরবাসীর তুই যে সালাম দিলি, তুই নবীরে কস মইরা গেছে, অলিরা মইরা গেছে, অলির মাজারে যাওয়ার দরকার নাই, কিছুই দেয় না, কিছুই দেয় না, দেওয়ার ক্ষমতা নাই, ক্ষমতা নাই। তাহলে কবরের পাশে গিয়া, তোর বাবার কবরের পাশে গিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বললি কেন? কথা কয় না। কবরের পাশে গিয়া, তোর বাবার কবরের পাশে গিয়া বললি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীর সালাম দিলে তোর বাবা কি জবাব দেয়? জবাব না দিলে কি হবে? গুনাহগার হয়ে যাবে। বোঝা গেল দেহ মরে, রুহু মরে, রুহু মরে। কবরবাসীর দেহ মরে গেছে, রুহু মরে নাই, আওয়াজ দিয়েছে, জবাব দিয়েছে। আর অলির বেলায় আলাদা, অলি হলো বন্ধু, অলি হলো বন্ধু, আপনি আমি হলাম বান্দা, আপনি আমি বান্দা, আল্লাহর ওলি বন্ধু। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয়, তারা কখনো মরে, তারা কখনো মরে না। এই জন্য বন্ধু আমার, অন্তরে যদি নবীর মোহাব্বত থাকে, আহলে বায়াতের মোহাব্বত থাকে, আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, আপনার নাম হলো ইমানদার পরহেজগার বান্দা। ঠিক না বেঠিক? অন্তরে আল্লাহর ভয় লাগবে, নবীর মুহাব্বত লাগবে, আহলে বায়াতের মুহাব্বত লাগবে, তারপরে নামাজে দাঁড়ায়া যাবেন, সাথে সাথ কবুল হয়ে যাবে। মেরাজে নবী প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, মুসা নবীর সাথে দেখা, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। কোরআনে সূরা বনী ইসরাইলের প্রথম আয়াত, আল্লাহ বলেছেন আসরা। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের ভ্রমণটাকে আল্লাহ কোরআনে বলেছেন আসরা। বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন, ওইটার নাম হলো মিয়ারাজ। সুবহানাল্লাহ। নবীজি যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেলেন, যাওয়ার সময় দেখলেন মুসা নবী কবরের উপর দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবী দুনিয়ায় আছেন না পর্দা করছেন? কালেকশন হইল একবার।